রাখি, অলরেডি আমি ট্রাভেলিংয়ে আছি মাতাদির দরবারে, সেখান থেকে অলরেডি কনসালটেন্সি হচ্ছে। তোমার নাম বলো এবং তুমি কোথা থেকে বলছো বলো।
গুরুজি প্রণাম, আমরা কৃষ্ণনগর থেকে বলছি।
ঠিক আছে, ফাইনালি চলে আসলাম, আজকে অনলাইন কনসালটেন্সি করলাম, রৌনক সাথে রয়েছে। প্রথমে আগে রৌনককে বলি, রৌনক আজকে যেসব জিনিস বলা হলো এবং একটা জিনিস কেটে ফেলা হয়েছে সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে এবং কোথায় কাটা হয়েছে সেটাও বলা হয়েছে, সেটাও মিলেছে রৌনক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম। এবং রাখি, আজ তোমার হেলথ নিয়ে একটা বিশাল প্রবলেম ছিল এবং সেই প্রবলেমও অলরেডি বলা হয়েছে রেমেডিস, এবং একজনের তোমার মারফতে একজন আমার কাছে কনসালটেন্সি করেছিল, যার বাড়িতেও বলে দেওয়া হয়েছিল যে একটা দুর্ঘটনার ব্যাপার থাকবে। সমস্ত ঘটনা রাখি মিলেছে এবং কি হয়েছে ব্যাপারটা?
একদম গুরুজি, যেটা হয়েছিল আমাকে বলেছিলেন আপনি সুশান্ত কেউ মারা যাবে।
ঠিক।
গুরুজি 4 দিনের মধ্যেই মারা যায় এবং খবরটা আসে। আমাকে আর একটা কথা বলেছিলেন, তুমি তোমার বেডশিটটা এই মুহূর্তে চেঞ্জ করে দাও, তোমার লাল রঙের বেডশিট পাতা আছে, ওটা চেঞ্জ করলে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে।
ঠিক। ঠিক।
আর একটা যে তুমি হাসপাতালে ডাক্তার দেখাতে যাও, পরের দিন থেকে তুমি দেখবে সুস্থ হয়ে যাবে। গুরুজি আমি সেই দিন থেকেই অনেক বেটার ফিল করেছি।
ঠিক।
এর জন্য আমি কি বলবো, সবসময় আমি রৌনক, রৌনকের পাপা, আমার ছোট ছেলে ঈশান সবসময় চিরকৃতজ্ঞ।
ঠিক। ঠিক।
এবং আমার সব থেকে ভালো লাগে যে আমাকে আপনি নামটা বলে ডাকেন, বোনের মতো রাখি।
ঠিক। ঠিক।
এইটা আমি আমার বাবার পর আপনাকে পেলাম যে আমার নাম বলে কেউ এতবার ডাকে।
ঠিক। ঠিক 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 আছে, ঠিক আছে, ওকে, জয়।
প্রণাম নেবেন গুরুজি।